Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কবিরা গুনাহ ক্ষমা করার পদ্ধতি কি?
তাওবা,
তাওবা। জি
হ্যাঁ, এই তাওবার জন্য তাওবা সব গুনাহ, ছোট হোক বড় হোক, সব গুনার জন্যই আল্লাহর কাছে, বিশেষ করে কবিরা গুনাহ।
জি।
কবিরা গুনার মধ্যে আবার বিশেষ করে কিছু আছে, মানে এক এক কথা ক্ষমার জন্য ইয়ে হচ্ছে, পথ হচ্ছে একটাই, আল্লাহর কাছে তওবা করা। এখন এই তওবাই আমরা জানি না, আমরা মনে করি গ্রামে গঞ্জে দেখি ওই যে তওবা তওবা, তোমার সাথে কথা বলুন না, মানে মুখের মধ্যে চড় মারলো নিজের গালে নিজে। তওবা তো এটা না, তওবা হচ্ছে আন্নাদাম, লজ্জিত হয়ে যাওয়া। আল্লাহ সত্যিকার অর্থে যে আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, তিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার রব এটা কাজটা পছন্দ করে নাই, করে না, আর সেই কাজটা আমি করলাম। আল্লাহ এটা বলে যখন লজ্জিত হয়ে যাবে, নিজকে লজ্জাবোধ করবে যে আল্লাহ আমি এই পাপ করে ফেলছি, এভাবে লজ্জিত হয়ে ওই কাজ থেকে ফিরে এসে সে কাজ আর কখনো না করা, এটা হলো তওবার মূল, এই এটাকেই তওবা বলে। প্রথম লজ্জিত হওয়া হতে হবে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ এটা আমি করেছি, আজ জীবনে করবো না, এবং সে কাজে ফিরে যাবে না, সে কাজ থেকে ফিরে আসবে আর ওই কাজে কখনো করবে না। এটাই হলো আসল তওবা। তো এই তওবাটা আমাদের বোঝা দরকার। আর তওবা যখন যে যে পাপ হয়ে যাবে, তো এই জন্য তওবা হচ্ছে লজ্জিত হওয়া, প্রকৃত অর্থেই লজ্জিত হওয়া, যে আল্লাহ আপনি যে কাজ নিষেধ করেছেন সে কাজ আমার থেকে হয়ে গেল, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিন, ওই কাজে আর ফিরে যাবে না, সে কাজ থেকে ফিরে আসবে। তো এটাই হলো আসল তওবা, যত বড় পাপই করুক। তবে হ্যাঁ, যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত, কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, নাস্তিক, মোরতাদ, মুনাফেক, শিরক করেছে, এ সমস্ত ব্যাপারে কারো কাছে যেতে হবে না, নিজে নিজেই আল্লাহর সাথে আল্লাহর কাছে তওবা করবে। কিন্তু বান্দার অধিকার ক্ষুণ্ণ করেছে, মানুষের অধিকার হরণ করেছে, সেটার জন্য যার অধিকার হরণ করেছে তার সে অধিকার তাকে দিয়ে তারপরে তার থেকেও ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ এটা আমি অপরাধ করেছি, তার অধিকার তাকে ফিরিয়ে দিয়েছি, তার অধিকার ঠিকই আছে আমি রাখলাম, একজনের কলমের খোঁচায় একজনের জমি নিয়ে গেলাম, টাকা পয়সা নিয়ে গেলাম, বাড়ি নিয়ে গেলাম, গাড়ি নিয়ে গেলাম, আত্মসাৎ করলাম, সেটা ঠিকমতো আছে, আল্লাহ আমি তওবা করলাম, আমাকে মাফ করে দেন, এটা না, মানুষের অধিকার মানুষকে দিয়ে দিতে হবে। এই জন্য এ বিষয়ে এত বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে মানুষের অধিকার হরণ করে যদি তার অধিকার তাকে না দিয়ে তওবা করে তাহলে তওবা করার কোনো সুযোগ নেই, সেই তো তাওবা আল্লাহ কবুল করবেন না।
জি,
জি।
ধন্যবাদ আপনাকে।